ইলাহা ইল্লাল্লাহ। हम तुम्हारे तुम हमारे हो चुके, हम तुम्हारे तुम हमारे हो चुके, दोनों जानिब से इशारा हो चुके। দুজনে দুজনার সনে, বলেন আমার সঙ্গে, দুজনে দুজনার সনে প্রেম হয় সঙ্গোপনে, প্রভু তুমি আমার আমি তোমার, চুক্তি মোদের ভালোবাসার, প্রভু তুমি আমার আমি তোমার, চুক্তি মোদের ভালোবাসার। ভালোবাসা হবে কার সাথে? একটা আওয়াজ দেন না, ভালোবাসা হবে কার সাথে? আরেকটা আওয়াজ দিয়ে বলেন না, ভালোবাসা হবে কার সাথে? আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিতে মুসলমান ভয় লাগে নাকি? ভয় লাগে? ভারতের একজন বোন মাসকান অমুসলিম কান্ট্রির মধ্যে আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি যদি দিতে পারে, নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তাকবীরের ধ্বনি দিতে কোনো ভয় নাই। মুসলমান কথা ঠিক বললাম না বেঠে? এই তাকবীরের ধ্বনিতে একসময় আমেরিকার মোড়ে মোড়ে, পেন্টাগনের সদর দপ্তরে, লিবাসটুর মাথার উপরে ইসলামের হেলালি পতাকা পটপট করে উড়ে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন অলরাউন্ডার, একশোতে একশো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সংক্ষিপ্ত আকারে দুই চার মিনিট কথা বলেই হুজুরকে আমরা তুলে দেব। মাইকেল এইচ হার্ট এর নাম শুনেছেন? মাইকেল এইচ হার্ট এর নাম শুনেছেন? শোনেননি? মাইকেল এইচ হার্ট একটি গ্রন্থ রচনা করেছেন, দি হান্ড্রেড। কি গ্রন্থ বলেন তো? The hundred. এই দি হান্ড্রেড গ্রন্থের মধ্যে মাইকেল এইচ হার্ট একশো জন মানুষের জীবনী লিখেছেন। কয়শো জন মানুষের জীবনী লিখেছেন? একশো জন মানুষের জীবনী লিখেছেন। দি হান্ড্রেড গ্রন্থের মধ্যে সর্বপ্রথম সর্বাগ্রে যেই মহামানবের নাম এনেছেন তিনি হলেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন না আল্লাহু আকবার, বলেন না আল্লাহু আকবার। মাইকেল এইচ হার্টকে জিজ্ঞাসা করা হলো, মাইকেল এইচ হার্ট, তুমি তো একজন অমুসলিম, তুমি তো একজন খ্রিস্টান, তুমি খ্রিস্টান হওয়া সত্ত্বেও তোমাদের ধর্মের মধ্যে তো অনেক মহান ব্যক্তি আছেন, মনীষী আছেন, তাদের নামকে আনলে না। ইহুদিদের মধ্যে যে ধর্মগুরু আছে তাদের নাম আনলে না, অন্যান্য ধর্মগুরু যারা আছে তাদের নামকে আনলে না, তুমি মুসলমানদের ধর্মীয় গুরু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কেন আগে আনলে?
আমার ভাইয়েরা, মাইকেল এইচ হার্ট তিনি বললেন, আমি এই দি হান্ড্রেড গ্রন্থটি রচনা করার সময় একটি নিয়মকে ফলো করেছি, কিছু নিয়মকে আমি সামনে রেখেছি। এই নিয়মের ধাঁচে এই মনীষীগুলোদেরকে পেয়েছি, মেয়ে মনীষীগুলোদেরকে যাচাই করেছি। আমি দেখেছি প্রত্যেক ধর্মের মনীষীদেরকে আমি অসম্পূর্ণ পেয়েছি, কিন্তু মুসলমানদের ধর্মীয় গুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি সব ক্ষেত্রে পরিপূর্ণ পেয়েছি, একশোতে একশো পেয়েছি। জোরে সরে বলুন না সুবহানাল্লাহ। আমি মুসলমানদের ধর্মীয় গুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিতার আসনে বসিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একশোতে একশো পিতা হিসেবে পেয়েছি। আমি মোহাম্মদ মুসলমানদের ধর্মীয় গুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বামীর আসনে বসিয়েছি, একশোতে একশো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছি। আমি মুসলমানদের ধর্মীয় গুরু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেনাপতির আসনে বসিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একশোতে একশো পেয়েছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দানশীল হিসেবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দানশীল ছিলেন এই ধাঁচে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি পেশ করেছি। মাইকেল এইচ হার্ট বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একশোতে একশো পেয়েছি। জোরে সরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বুখারী শরীফ থেকে বুখারী শরীফের একটি ছোট্ট হাদিস, বুখারী শরীফের ছয় নম্বর হাদিস, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শোনাচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে বলছেন, হাদিসটি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদান নাস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে সব চাইতে বেশি দানশীল ছিলেন। জোরে সরে বলুন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ভাইরা, ওয়াকান আজওয়াদু মা ইয়াকুনু ফি রমজানা হিনা আলকাহু জিবরিল ওয়াকান আলকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমজানা ফায়ুদারিসুহুল কুরআন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে প্রত্যেক রমজানে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাক্ষাৎ করতেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম উভয় কুরআনুল কারীম একজন আরেকজনকে শোনাতেন। জোরে সরে বলুন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদু বিল খায়রি মিনার রিহিল মুরসালা। হযরত ইবনে আব্বাস বলেন, রমজান মাস যখন আসতো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দানের পরিমাণ এত বেশি হয়ে যেত, ঝঞ্ঝা বায়ু যেমন প্রখর বেগে চলে, ঠিক তদ্রূপভাবে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দান করতেন। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা রসুলের উম্মত কি উম্মত নয়? এটা আওয়াজ দিয়ে বলেন, রসুলের উম্মত কি উম্মত নয়? আমরা রসুলকে ভালোবাসি তো ইনশাআল্লাহ, ভালোবাসি তো ইনশাআল্লাহ। আমার রসুলের একটি গুণ ছিল, রসুল সব চাইতে বেশি দানবীর। এই জন্য।